হ্যালো ভিউয়ার্স, আমি আবার চলে এসেছি taal related video নিয়ে। আগের পার্টে আমরা দেখেছি রবীন্দ্রসৃষ্ট taal কি, taal কাকে বলে, রবীন্দ্রসৃষ্ট taal কয় প্রকার, আর তিনটে রবীন্দ্রসৃষ্ট তালে পুরোপুরি ভাবে আমরা আলোচনা করেছি। এবার এটা হচ্ছে তার পার্ট টু। রবীন্দ্রসৃষ্ট তালের আরো চারটে taal আমি আজকে দেখাবো। তো শুরু করছি। দেখো, প্রথমে লেখা আছে এখানে রবীন্দ্রসৃষ্ট taal. তো আগের পার্টে আমরা তিনটে taal নিয়ে আলোচনা করেছি, ঝম্পক taal, অর্ধঝাঁপ taal আর ষষ্ঠী taal। আজকে আরো চারটে taal নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ধ্রুপদরাগ taal, নবতাল, একাদশী taal আর নবপঞ্চতাল। প্রথমেই আসছি আট মাত্রার taal যেটা, সেটা হচ্ছে ধ্রুপদরাগ taal। তো এর ঠেকাটা হচ্ছে ধি ধি না ধি না ধি ধি না। প্রথমে ধি ধি না, শেষে ধি ধি না, আর মাঝখানে ধি না। তো লিখছি এখানে ধি ধি না ধি না ধি ধি না, এই হলো এর ঠেকা। তো এর কটা মাত্রা দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মাত্রা সংখ্যা আট, মাত্রা সংখ্যা আট। তিনটে বিভাগ, এক দুই তিন, বিভাগ হচ্ছে তিনটে। আর কত কত ছন্দ দেখো, প্রথম বিভাগে তিনটে, দ্বিতীয় বিভাগে দুটো, তৃতীয় বিভাগে তিনটে, মানে তিন দুই তিন, তিন দুই তিন ছন্দ। তারপরে তালি খালিতে আসা যাক। তালি হচ্ছে তালি হচ্ছে একে চারে ছয়, আমি হাতে দেখাচ্ছি একটু বড়। তালি হচ্ছে তিনটে, একে চারে ছ মাত্রায় তালি। আর খালি তো অবশ্যই নেই, কারণ এটা রবীন্দ্রসৃষ্ট taal. তো কি হলো, ধ্রুপদরাগ taal ঠেকা হচ্ছে ধি ধি না ধি না ধি ধি না, এর মাত্রা সংখ্যা আট, বিভাগ তিনটে, তিন দুই তিন ছন্দ, তালি তিনটে, একে চারে ছয় তালি, আর খালি নেই। এর হাতে আহ দেখাচ্ছি আমি।
প্রথমে আমি ওয়ান টু করে দেখাচ্ছি, তারপর তাল মুখে ঠেকা বলে দেখাবো। One two three
Four, five, six, seven, eight.
ধি। এবার আমি ঠেকা মুখে বলে দেখাচ্ছি। ধি ধি না ধি না ধি ধি না ধি। আশা করি বুঝতে পেরেছো। তো এই গেল আমাদের ধ্রুপদ রাগ তাল। এটা কিন্তু আট মাত্রার তাল। আট মাত্রার তাল আরো একটা হয়, সেটা হচ্ছে কাহারবা তাল, সেটা কিন্তু রবীন্দ্র সৃষ্ট তাল নয়। তো ধ্রুপদ রাগ তাল চলে গেল, আট মাত্রা হয়ে গেল। এবার যাচ্ছি আমরা ন মাত্রার তাল নবতালে। নবতাল, নব মানে হচ্ছে নয়, সুতরাং বুঝতেই পারছো মানে কত মাত্রা হতে পারে। এর ঠেকাটা হচ্ছে ধা দেন তা তেটে কতা গদি ঘেনে ধাগে তেটে ধা। আবার ধা দেন তা তেটে কতা গদি গেনে ধাগে তেটে ধা। এটা আমি লিখছি, এটা একটু বড় আছে, এটা মনে রাখবে। ধা দেন তা তেটে কতা গদি ঘেনে ধাগে তেটে ধা। কি হলো? ধা দেন তা তেটে কতা গদি গেনে ধাগে তেটে ধা। ঠিক আছে। এবার এর কত মাত্রা দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় হলো। মাত্রা সংখ্যা নয়। বিভাগ দেখো কটা, একটা বিভাগ, দুটো বিভাগ, তিনটে বিভাগ, চারটে বিভাগ। চারটে বিভাগ, প্রথম বিভাগে তিনটে, দ্বিতীয় বিভাগে দুটো, তৃতীয় বিভাগে দুটো, চতুর্থ বিভাগে দুটো। কত হলো? তিন চার পাঁচ ছয় সাত আট নয়। নবতাল হয়ে গেল, নমাত্রার তাল। এবার তালি খালিতে যাচ্ছি, খালি তো নেই। তালি হচ্ছে প্রথম মাত্রায় তালি, চতুর্থ মাত্রায় তালি, ষষ্ঠ মাত্রায় তালি এবং অষ্টম মাত্রায় তালি। মানে এক দুই তিন চারটে তালি, বিভাগ চারটে আর তালিও চারটে। একে চারে ছয়ে আট মাত্রায় গেল, খালি নেই। হলো, এই হচ্ছে নবতাল। এবারে ওয়ান টু করে দেখাচ্ছি, প্রথমে ওয়ান টু করে দেখাচ্ছি, তারপর হাতে দেখাবো মুখে বলে। প্রথমে তালি ওয়ান টু করে দেখাচ্ছি কাউন্ট করে। One two three four five six seven eight nine ধা। এবার ঠেকাটা বলছি, ধা দেন তা তেটে কতা গদি ঘেনে ধাগে তেটে ধা। ঠিক আছে।
এবার আমরা যাচ্ছি আমরা যাচ্ছি একাদশী তাল। একাদশী তালটাও এরকমই অনেকটা, একাদশী তালটাও কিন্তু অনেকটা এরকমই, তাই পুরোটা মুছছি না আমি, দেখে নাও বুঝতে পারবে আমি কি বলতে চাইছি। এটা আছে, আমি শুধু একাদশী লিখবো এখানটা। ধা দিন তা তেটে কথা যেমন ছিল তেমনই, গদি ঘেনে একই, ধাগে তেটে একই, শুধুমাত্র লাস্টে আর একটা তাগে তেটে যুক্ত হবে, আর ধাটা তো থাকছে, ঠিক আছে। একটু এদিক থেকে শুরু হলে ভালো হতো। ধা দেন তা তেটে কথা গদি ঘেনে ধাগে তেটে তাগে তেটে ধা, ধাগে তেটে অব্দি নবতাল ছিল, আরো দুটো যোগ হলো তাগে তেটে, তাই একাদশী, আরো দুটো মাত্র বেড়ে গেল, একাদশী হয়ে গেল। তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, আরো দুটো মাত্রা বাড়লো আর একটা বিভাগ বাড়লো। তো মাত্রা সংখ্যা অবশ্যই এগারো, একাদশী। বিভাগ হচ্ছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা বিভাগ। অবশ্যই একটা বিভাগ বেড়ে গেল ওই দুটো মাত্রার জন্য। বিভাগ হচ্ছে পাঁচটা, প্রথমে তিনটে, তারপর দুটো, তারপর দুটো, তারপর দুটো, তারপর দুটো, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। তালি হচ্ছে প্রথম মাত্রায়, চতুর্থ মাত্রায়, ষষ্ঠ মাত্রায়, অষ্টম মাত্রায় এবং দশম মাত্রায়। একটা মাত্রা একটা মাত্রা বেড়ে গেল। তো এখানেও কিন্তু পাঁচটা তালি হলো, এক চার ছয় আট দশ মাত্রায়, খালি নেই, ঠিক আছে। তেওরা তাল কিন্তু এরকমই, সেটা রবীন্দ্রসৃষ্ট তাল নয়, পরে আসবো, পরের ভিডিওতে আসবো। তেওরা তালও কিন্তু একই হবে, ধা দেন তা তেটে কথা গদি ঘেনে, গদি ঘেনে অবধি তেওড়া, ধাগে তেটে হলে নবতাল, তাগে তেটে হলে একাদশী তাল। তো এটা হলো। এবার আমি কাউন্টে করছি, তারপরে আমি ঠেকাটা বলবো। One two three four five six seven eight nine ten eleven ধা। এবার ঠেকার সাথে ধা দেন তা তেটে কতা গদি ঘেনে ধাগে তেটে তাগে তেটে ধা। আরেকবার দেখাচ্ছি, ধা দেন তা, আঙুলগুলো খেয়াল করবে, তেটে কতা গদি ঘেনে ধাগে তেটে তাগে তেটে ধা, তিনটে হলো। ধ্রুপদ রাগ তাল হয়ে গেল, নবতাল হয়ে গেল, একাদশী তাল হয়ে গেল, আর একটা বাকি আছে।
এইবার আসছে নবপঞ্চতাল। এটা কিন্তু একটু বড় হবে, কারণ এটা আঠেরো মাত্রার তাল, ঠিক আছে? নাম হচ্ছে নবপঞ্চতাল। এখানে এটা কিন্তু শুনে বোঝা যাবে না কি তাল। নবপঞ্চ, নবপঞ্চ যোগ করে চোদ্দ মাত্রাটা নয়, আঠেরো মাত্রা। দেখো এই ঠেকাটা হচ্ছে প্রথমে ধিন ধিন দিয়ে শুরু হবে। ধিন ধিন ধাগে তেটে ধিন তা ধাকে তেতে ধিন তা তেটে কতা গদি ঘেনে ধাগে তেটে তাগে তেটে ধা, ঠিক আছে? তো প্রথমে ধিন ধিন দিয়ে শুরু হচ্ছে, আমি অনেক এই দিক থেকে শুরু করছি। দেখো ধিন ধিন একেবারে ধাগে তেটে ধিন তা ধাগে তেটে ধিন তা তেটে কতা গদি ঘেনে ধাগে তেটে তাগে তেটে ধা ধে তা ধে তা তেটে কতা গদি ঘেনে ধাগে তেটে ধাগে ধা, ঠিক আছে? এই ঠেকা তেটে কতা গদি ঘেনে একটা ধাগে তেটে তাগে তেটে একটা ধাটা হচ্ছে, এটা ধারা হলে ধিন হতে পারে, কিন্তু সুবিধার জন্য আমি ধারাটা লিখেছি, বলতে সুবিধা হচ্ছে। তো কি হলো ঠেকাটা? ধিন ধিন ধাগে তেটে ধিন তা ধাগে তেটে ধিন তা তেটে কতা গদি ঘেনে দাগে তেটে তাগে তেটে ধা। তো এর মাত্রা সংখ্যা হচ্ছে আঠেরো, ঠিক আছে? দেখো এর বিভাগ হচ্ছে একটা, এইখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এর হচ্ছে পাঁচটা বিভাগ। প্রথমে মাত্রা লিখছি, মাত্রা হচ্ছে আঠেরো, বিভাগ হচ্ছে পাঁচটা। কত হবে ছন্দ? প্রথমে দুটো, তারপরে চারটে, তারপরে চারটে, তারপরে চারটে, তারপরে চারটে, চার আট বারো ষোলো আঠেরো। তালি কটা তালি? প্রথম মাত্রায় তালি, দ্বিতীয় মাত্রায় তালি, সপ্তম মাত্রায় তালি, একাদশ মাত্রায় তালি, পঞ্চদশ মাত্রায় তালি। তালি হচ্ছে পাঁচটা, তাই তো? হ্যাঁ পাঁচটা। একে, তিনে, সাতে, এগারোয়, পনেরো মাত্রায়। কিন্তু লক্ষণীয়, হ্যাঁ, একে, তিনে, সাতে, এগারো, পনেরো মাত্রায় তালি। তো আমি কাউন্ট করে দেখাচ্ছি, দেখতে আশা করি দেখতে পাচ্ছ সবাই। কাউন্ট করে আমি একবার দেখিয়ে দিচ্ছি।
ওয়ান টু ওয়ান, আবার বলছি one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen ধা। ঠেকার সাথে ধিন ধিন ধাগে তেতে ধিন তা ধাগে তেতে ধিন তা তেতে কতা গদি ঘেনে ধাগে তেতে তাগে তেতে ধা। আরেকবার ধিন ধিন ধাগে তেতে ধিন তা ধাগে তেতে ধিন তা তেতে কতা গদি ঘেনে ধাগে তেতে তাগে তেতে ধা। তো এই হলো নবপঞ্চতাল। ওকে, পুরো তালে লিপি দিয়ে দিলাম, ঠেকা সমেত পুরোটা লিখে দিলাম একেবারে, গেল। তো আমাদের রবীন্দ্র সৃষ্ট তাল কিন্তু পুরোটা কমপ্লিট হয়ে গেল, সব তাল ভালো করে বুঝিয়ে দিয়েছি। এইবার আমরা দু তিনটে এমনি তাল পড়বো যেগুলো রবীন্দ্রসৃষ্ট তাল নয়, যেমন দাদরা তাল, কাহারবা তাল, এগুলো তো বেসিক একদম। দাদরা, কাহারবা, এই দুটো দেখাচ্ছি প্রথম। প্রথমে দাদরা আসছি। দাদরা হচ্ছে ধা ধি না না তি না, দুটো বিভাগ, ছ মাত্রা, ঠিক আছে? মাত্রা ছয়, বিভাগ দুই, তিন তিন ছন্দ, তালি খালি লিখবো, একে তালি আর চারে খালি। যেটা আমি গোল করছি সেটা তালি, যেটা নিচে মানে লাইন টানছি সেটা হচ্ছে খালি। হ্যাঁ, তালি হচ্ছে একে, খালি হচ্ছে চারে। খালি কিন্তু হবে, এটা কিন্তু রবীন্দ্রসৃষ্ট তাল নয়, ঠিক আছে? তো হাত দেখাচ্ছি আমি, one two three four five six ধা, ঠেকার সাথে ধা ধি না না তি না ধা, গেল দাদরা। কাহারবা তালটা নিচে লিখছি, ধা গে না তি না ত ধি না ধা, এখানে ধা হবে, যাই হোক। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দুটো বিভাগ। মাত্রা হচ্ছে আট, বিভাগ হচ্ছে এর দুই, চার চার ছন্দ তালি হচ্ছে এর কত তালি কত খালি, একে তালি সরি পাঁচে খালি, মানে একটা তালি একটা খালি, একে খালি হচ্ছে পাঁচে, আগেরটা কিন্তু চারে ছিল। হ্যাঁ, এর কাউন্টে করছি one two three four five six seven eight ধা, ঠেকার সাথে ধা গে না তি না ক ধি না ধা, আর একবার ধা গে না তি না ক ধি না ধা। দাদরা কাহারবা চলে গেল। এবার যাচ্ছি আমরা, আচ্ছা তেওড়াতে আসছি আমরা, ঠিক আছে। তেওড়া হচ্ছে সাত মাত্রা, তেওড়া এটা কিন্তু ওই নবতাল একাদশী তালের মতোই। তেওড়া রবীন্দ্রসৃষ্ট তাল নয়, ঠিক আছে। তো এর ঠেকাটা হচ্ছে ধা দেন তা টেটে কতা গদি ঘেনে ধা, ধা দেন ধা টেটে কতা গদি ঘেনে ধা, এই হচ্ছে ঠেকা। তিনটে বিভাগ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখান থেকে প্রশ্ন আসে, এমন একটা তালের নাম বলো যেটা রবীন্দ্রসৃষ্ট তাল নয় কিন্তু তার খালি নেই। এই প্রশ্নটা কিন্তু আসতে পারে, তো সেটার উত্তর হবে তেওড়া। এর কিন্তু রবীন্দ্র, এটা কিন্তু রবীন্দ্রসৃষ্ট তাল নয়, কিন্তু দেখো এর কোনো খালি নেই। আমি দেখাচ্ছি, মাত্রা সাত বিভাগ তিন, প্রথমে তিনটে তারপর দুটো তারপর দুটো, তালি ধা দেন তা তেটে কতা গদি গেনে ধা। এটা কিন্তু এই নবতাল একাদশী তালের মতোই হচ্ছে, এরও কিন্তু খালি নেই। তিনটে তালি এক চার ছ মাত্রায় খালি নেই, এর কিন্তু খালি নেই। রবীন্দ্রসৃষ্ট তাল নয় তো, কিন্তু এর তো খালি থাকার কথা, কিন্তু খালি নেই। এটাই হচ্ছে একটা ব্যতিক্রম, ব্যতিক্রমী তাল।
তো এমন একটা তাল যেটা রবীন্দ্রসৃষ্ট তাল নয় কিন্তু সেটার খালি নেই, উত্তর হবে তেওরা তাল। হাতে কাউন্ট করে দেখাচ্ছি, one two three four five six seven ধা, ঠেকার সাথে ধা দেন তা তে টে কতা গদি ঘেনে ধা। আরেকবার ধা দেন তা তে টে কতা গদি গেনে ধা, তেওরা তাল চলে গেল। এইরকমই আরো একটা ব্যতিক্রমী তাল আছে যেটা আমরা পরের ভিডিওতে দেখব। তো এই ছিল আমার তালের সেকেন্ড পার্টের ভিডিও। রবীন্দ্রসৃষ্ট তালের আমরা চারটে তাল যেটা বাকি ছিল সেটা পড়লাম, আরো তিনটে এমনি তাল পড়লাম। এরপরে ভিডিওতে আমরা আরো তাল আলোচনা করব। পরীক্ষার যে যে বিষয়গুলো আছে, আহ নবরস থেকে শুরু করে তাণ্ডব লাস্য থেকে শুরু করে লয় থেকে শুরু করে আমরা আরো ডিটেলসে ভিডিও আনবো। তো অবশ্যই আমাদের পাশে থাকুন এরকম ভিডিও দেখার জন্য। যাদের এক্সামিনেশন সামনে আসে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেল, আর দেখতে থাকো Sagnik Academy of Dance YouTube channel আরো বিশদে ভিডিও দেখবার জন্য। Thank you.